দাদা বাবা মরেছে সবে পাঁচ দিন হচ্ছে, তবে বাবার যে কাজটা করব আমি তোমাদের সামনে কথা দিচ্ছি, ইতিহাস পুরাণের পাতায় নাম তুলে দেবো। দাদা মা মরেছে কাজ করেছি, মোটে সুনাম পাইনি। ভালো মানুষই নিমন্ত্রণ করেছি, খেয়ে গেছে আর কি বলে গেছে জানো? শালা আমার সমাজ করেছে, মাংসের তরকারিতে নে হিম বেশি করে মেরেছে, চাটনিতে টক বেশি হয়ে গেছে। দরকার নেই, ভালো মানুষের নিমন্ত্রণ করবো না, যা কিছু নিমন্ত্রণ করার দরকার মদ করে নিমন্ত্রণ করবো, তবু তারা খেয়ে যাবে, ভালো বলে যাবে। তবে দাদা মদ খোরার জন্য একটা সুব্যবস্থা করে রেখেছি, বাংলা মাল রাম আছে আর মুরগির ছাট আছে।
দাদা সাত থেকে আট মাস পরে শ্বশুর বাড়ি এসেছি, তা আবার চুরি করে। যদি বলো কেন চুরি করে, আমাদের বউয়ের নিতে যাচ্ছে শ্বশুর বাড়ি যাওয়া যাবে না। কিন্তু কি করব, হঠাৎ মা মারা গেছে, সব বান্ধবদের নিমন্ত্রণ করছে, শ্বশুরটা পড়ে থাকবে, ওই জন্য চুরি করে শ্বশুর বাড়ি চলে এসেছি। কিন্তু বাড়ির মধ্যে লোকজন সব কোথায় গেল বলো দিনি? বাবা, ও বাবা,
এই কোন শালা রে? হ্যাঁ রে কোন শালা? তোর কি এখন আমি নিমন্ত্রণ করেছি? এই যখন নিমন্ত্রণ করবো তখন খেতে আইবি, বাস্তের মধ্যে আগে বেরো।
ও বাবা, আমি শালা না, আমি তোমার জামাই।
ই বাবা জামাই ঢুকেছে, আর তিন চারবার শালা বলে বসে আছি। বাবা ভেতরে আয়।
এ কি বাবা, তোমার গোলায় দড়ি?
আমার তো বাবা মরে গেছে।
তোমার বাবা মরে গেছে?
হ্যাঁ কি তোর গলায় দড়ি, তোর কে মরেছে?
আর মা মরে
তোর মা মরে গেছে? কি কথা শোনালি, শোনা শোনা, কি করে মরেছে?
চোখ বুঝিয়ে
ও বাবা রে, পুরো মরে গেছে।
আর কি মারতে আমি?
হ্যাঁ আর একদম বাঁচানো যাবে না।
তা সে মরে গেছে, বাঁচাবো কোথায়?
ও বাবা রে, কোথায় পড়েছি কোথায়?
বিষ্ণুপুরে।
চল সেখানে আমি যাবো, সেখানে গিয়ে আমি চিতার উপর ঢুকার পরে থাকবো।
কি করবে? বাজে কথা বলো নি বাবা।
আ তুই কি নিয়েছি?
হ্যাঁ, আমি তো নিমন্ত্রণ করতে এসেছি।
তোর কাজ কবে?
আমার তো বারো তারিখে ঘাট।
আমার তো বারো তারিখে ঘাট,
সে কি তোমার বাবা আর আমার মা একই দিনে মারা গেছে?
আর নইলে ডেট একসঙ্গে পড়েছে।
কিন্তু বাবা তুমি না গেলে আমার কাজ উদ্ধার হবে না।
ও টিয়া পাখির বাচ্চা, তুমি নিয়ে এলে আমার যে কাজ উদ্ধার হবে না। আমি একটা কথা বলবো, আমি ঝড় গন্ডগোল করে লাভ নেই, একটা কথা বলি শুন, এই ডেটটা চেঞ্জ করা যায় না কেন?
কি হয়েছে? হ্যাঁ, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? লাইট মাইক প্যান্ডেল সব চলে এসেছে।
লাইট মাইক প্যান্ডেল চলে আসে,
দের বাবা, লাইট মাইক তো দূরের কথা, পাঁচশো কুটুম্ব ঘরে ঢুকে গেছে।
পাঁচশো কুটুম্ব ঢুকে গেছে, চলে আয় বাবা।
হ্যাঁ হ্যাঁ
এই ডেট পাঁচ মিনিট চেঞ্জ হয়ে যাবে।
বাবা, কি একটা ভালো সেন পাচ্ছি।
পদ্মফুলির সেন্ট, এই পদ্মফুলির সেন্ট যদি বা তুই এক প্যাক অন্তর পুশ করতে পারিস, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
পদ্ম ফুল কি হবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছোট ভাই এক প্যাক মারতে পারিস,
মানে যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ হয়ে যাবে একদম একদম পুরো।
আছে, দেরি করিনি, ঢালো।
আচ্ছা নিয়ে ঘুরতেছি আমি।
লা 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 লা।
এই বাবা, এটা কি হচ্ছে?
লা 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 লা।
এটা কি হচ্ছে?
মাতাল বরণ।
অনেক বরণের নাম শুনেছি, মাতাল বরণ প্রথম শুনতেছি। ও বা বলতি যে যে ডেট নিয়ে গন্ডগোল হচ্ছে চেঞ্জ হয়ে যাবে।
পুরো চেঞ্জ হয়ে যায়।
দেরি করে ঢাল ঢাল ঢালো ঢালো। কি হলো, কি খুঁজতেছো?
ও আমার সেই ইয়ে কাপ এনে ধুয়েছিলাম রে বাবা।
কোথায় গ্লাস কোথায় গেল?
আমি তো সব নিয়ে ঘুরছি, আমার তবিলি বাঁধা থাকে, তবিলটা ঘরে ফেলে তুই।
দেখো কারোর কাছে জিজ্ঞেস করো, দেখো কে নিয়ে গেল নাকি।
ওরা সে কোথায় চলে গেল রে? ওরা শালা গ্লাস চোর, শালা গ্লাস চোর, গ্লাস চোর উঠে তো বুঝতে পারিনি, শালা প্লাস্টিকের গ্লাস চোর।
ওরে গ্লাস দিয়ে যা রে। ও বা পেয়েছো পেয়েছো?
হ্যাঁ বা পেয়েছি।
দেরি করুন, ঢালো, ডেটটা চেঞ্জ করতে হবে, দেরি করুন, ঢালো ঢালো।
হ্যাঁ ভাই, এই করে হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতি ডেট চেঞ্জ হয়ে যাবে তো, দেরি করুন, ঢাল ঢাল ঢালো ঢালো।
খাবার পর বুঝতে পারবি, খাবার পরে বুঝতে পারবি।
হ্যাঁ হ্যাঁ।
লা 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 লা।
আ এটা কি গান?
ইয়ে বাবা হিমেশ কে?
হিমেশ কে?
এ আমারও ছাত্র। এই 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 লা লা লা। বড় না ছোট?
ও ভাই এক প্যাক খাবো, চাঁড়ি করে দাও।
বাবা তুই তো জ্বালা তৈরি হয়েছি রে, তা নে পুরো ভরা করে দিয়েছি নে।
হ্যাঁ হ্যাঁ। ও বা ডেট চেঞ্জ হয়ে যাবে তো, দেরি করে ধর ধর ঢালো ঢালো।
খাওয়ার পর বুঝতে পারবি। সে ফোড়া ফারে
এটা আবার কি গান?
এ বাবা ও রানুকে কাশিস।
কে কার?
এই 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 দে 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 দে।
বুঝতে পেরেছি। ও বা একদম খালি পেটে আছি।
হ্যাঁ ওরে বাবা এই তো কাজ।
হ্যাঁ, তার মানে হ্যাঁ
ও বাবা গো, মাল সার ভাতকে ভাতকে লিভার পুরো শুকনো হয়ে আছে।
একদম ডাউন হয়ে আছে।
বাংলা মাল বেইমানি মারবে না।
হ্যাঁ না,
এ যখন লিভারের গায়ে গিয়ে ধাক্কা মারবে, গাবাট করে ডেট চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ দেরি করিনি, ধর ধর।
ধর বাবা ধর। হ্যাঁ চামচ এ পড়ে গেছে, চেটে খাচ্ছি, নোংরা লেগে আছে রে জানোয়ার রে বাবা রে। চেট তা কি?
ও বা চামচ না, চি চি।
ও হাই মারি ভুলে গেলেন, মায়ের মাথা ঠিক নেই। হ্যাঁ সিকাঙ্কাক।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
খা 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 খা।
ও বা খাই, হ্যাঁ ডেট চেঞ্জ হয়ে যাবে তো, তা দেরি করে খেয়ে খেয়ে খেয়ে।
হ্যাঁ খাওয়ার পর বুঝতে পারবি। খা। হুম হুম হুম
কি আর কি হয়েছে কি
বুঝতে পারিনি, ঘুরে খা।
কি আছে
মানুষ দেখলে কি বলে, সব বসে মদ খাচ্ছে, সামনে বসে লিল ঘুরে খা না। বাবা বাবা যাওয়ার মাত্র লিভারে গা ধাক্কা মেরেছে।
বাবা?
এই কোন শালা এক পাকে বুঝে গেল।
পুষে গেছে। হ্যাঁ
আচ্ছা বাবা একটা কথা বলি জামাই তো?
কে?
হ্যাঁ জামাই, আমার জামাই এটা।
হুম কে?
বাবা একটা কথা বলি, এই ইয়ে এবার ডেটটা চেঞ্জ করা হোক।
হ্যাঁ ডেটটা চেঞ্জ করো, ডেটটা চেঞ্জ করো।
হ্যাঁ আচ্ছা তোমার কাজ হচ্ছে বারো তারিখে, আর আমার কাজ হচ্ছে পঁচিশ তারিখে।
হ্যাঁ বারো তারিখে। তাহলে ওই কথা থাকলো, ঠিক আছে।
হ্যাঁ বাবা এবার একটা কথা বলি, তোমার বাড়ি এতদিন আসনি কেন?
কে? ওই হারামির বাচ্চার জন্য।
হ্যাঁ ওই হারামের বাচ্চার জন্য জামাইটা আসতে পারেনি গো। হ্যাঁ হারামির বাচ্চাটা কে?
হ্যাঁ আমার বউ, তোমার মেয়ে।
আমার কে হয়? তাহলে হারামিটা কে হলো?
ওই কথাটা আমি বলতে পারবো নি বাবা।
দুঘা মেরে নে বাবা।
শালার এক চার গাল ফাটিয়ে দেবো শালা।
তবে রে শালা,
এই শালার বাচ্চা শালা, শালা এই শালা চুল্লু খোর।
এই শালা বাংলা খোর, এই পয়সা দিয়ে মদ খাবো পা টলবে কেন? এই শালা, শালা বাংলা খোর কোথাকার, শালা
এই শালা আমি লাভতে পারতিস না, এই শালা আটার মতো ধরে নেছে, সব বোনাস পড়েছি রে। এই বাবা পাঁচ ভাই লেবে যাবো, শালা ধরে রাখতে পারবি না।
শালা বাংলা খোর কোথাকার, শালা বাংলা খোর।
উঠেছি শালা চুল্লু খোর।
এই আমি চুল্লু খাই না, আমি ওল্ড মগ ছাড়া খাই না।
এই শালা তুই কি খাস? হ্যাঁ তুমি শালা ঘোড়ার ডিম খাও শালা।
শালা ভাইরা ভাই কোথাকার।
এই তুই আমার পিছনে ওঠা।
এই মারবি, তোর বাড়ি যে মারবি, মেরে দেখ, মেরে দেখ।
এই তুই মারবি, তুই মারবি, বেরো বাচ্চা বাচ্চা।
বাবা গো, মেরে ফেলে দিল গো। ও বাবা গো, আমার সব ফেটে দিল গো। ও বাবা গো, ও বাবা,
আইদা ও শালার জ্ঞান নেই, শালার জ্ঞান নেই।
ও বাবা গো,
জল খা, জল খা, দাঁড়া দাঁড়া দাঁড়া, জলটা খা, জলটা খা।
ও বাবা,
এ বাবা বাংলা মাল সব ধরা পড়ে যায় বুঝিনি, সব নষ্ট করে।
মাথা সব খারাপ হয়ে গেছে নাকি?
এই জামাই বাবা জামাই, কোথায় ধাক্কা মারলি বাবা?
কে কে এটা কে?
কে দেখতে পাচ্ছ না? এই বয়সে চোখের মাথা খেয়ে বলছো নাকি?
এ কি মা, তোমার এ অবস্থা হলো কি করে?
আরে
ও মা, তুমি শতপুত্রের জননী হও।
ও মা গো, ও মা গো, ও বাবা গো।
কাহারে বানাই যাতে বাজাও, উল্টো পাল্টা মারছো ধাক্কা। শশীকান্ত তুমি দেখেছি আসরটাকে করবে মাটি। কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজাও, কাহার বানাই দাদরা বাজাও।
এই যে তুমি তো বেশ বড় মাপের বাজি হয়েছে, হ্যাঁ? দাঁতরা বাজাচ্ছ। আরে মহাবেদ তোমার কে এলো? কে দেখি তোরা কে এলো কে? ও মা, আমার জামাই তো। এই জামাই কখন এলো তুমি আগে বলনি?
মাথা কাপড় দে, মাথা মাথা মাথা,
হ্যাঁ হ্যাঁ, মাথা কাপড় দিচ্ছি, তুমি বাবা দেওয়ার টাইম দেয় কই গো?
ওরে মাথায় কাপড়, ওরে মাথায় কাপড়।
এই তুমি থামো। এই সরো সরো সরো, দাঁড়াও আগে সরো, দাঁড়াও।
পা মুখ দেখা যাচ্ছে, কি করবে?
তা কি করবো কি নখটা কি করবো?
কেটে খেয়ে নি।
ও বাবা জামাই, তা তুমি কখন এলে বাবা?
কে? আমি অনেক দিন আগে এসেছি।
অনেক দিন আগে এসেছো।
হ্যাঁ, মা মারা গেছে।
তাই কি তোমার গলায় দড়ি কেন? তোমার মা মারা গেছে?
হ্যাঁ,
কি যেন একটা গন্ধ বেরোচ্ছে।
এ বাবা গন্ধ বলবি না, বল পদ্ম ফুলের সেন বেরোচ্ছে।
হ্যাঁ,
শালা বাংলা খেয়ে মনে হয় হেগে ফেলেছে।
আরে শালা,
বাংলাকে হেগে ফেলেছে। তোমার লজ্জা করে না? তোমার মা মারা গেছে আর তুমি শ্বশুর বাড়ি এসে মদ গিলে বসে আছো।
তা আমি কি জোর করে খেয়েছি?
তা কে খাইয়েছে?
এ শালা বাংলা খোর তো আমার খেয়েছে।
হ্যাঁ,
শালা কোথায় কোন কথাটা বললো? শালা কোথায় করবে শালার বাচ্চা শালা কথা।
তুমি কি মদ গিলে চোখে সর্ষের ফুল দেখছো নাকি? এটা তোমার জামাই শালা নয়।
ওরে বাংলায় এত কেলটা নেশা হয় বুঝতে পারিনি রে।
ও বাবা জামাই, তা তোমার মা কিভাবে মারা গেল বাবা?
কে হোঁচট খেয়ে মরে গেছে।
আচ্ছা, কিসের জন্য এসেছে বলো?
ও আমি নিমন্ত্রণ করতে এসেছি।
ভালো কথা, বলো বলো।
তাহলে ওই বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ, কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
বারো তারিখে ঘাট, তেরো তারিখে শ্রাদ্ধ।
কুড়ি তারিখে নিয়ম ভঙ্গ।
শালা গেন,
হ্যাঁ
ও মাতা, নিয়ম ভঙ্গ ডেটে পিছিয়ে দেওয়া হলো কেন?
ও মা, বারো শালা খাবে তেরো রকম কথা বলবে, ওই জন্য ডেট চেঞ্জ করে দিই।
হ্যাঁ ও বাবা, তোমার মতো বুদ্ধিমান ছেলে আর দুটো হয় না গো।
ও মা, তাহলে নিমন্ত্রণ থাকলো, শপিং মলতে ভালো ভালো জামা কাপড় কিনে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
কিন্তু মা, এ শালা বাংলা খোরকে আমাদের বাড়ি নিয়ে যাবে না।
আবার কিন্তু কিসের?
শালা যাওয়ার সময় শালা গন্ডগোল বেঁধে চলে গেল। শালার বাচ্চা শালা কোথাকার, শালা ঠিক অবস্থা রাখতে জন্ম হয়েছে শালা।
এই যে তোমার আক্কেল হয়েছে? জামাইয়ের সঙ্গে বসে মদ গেলা, তোমার আক্কেল হয়েছে তো?
ওরে বাংলায় এত ডিপ নেশা হয় বইতে পারিনি রে, জীব উল্টে যাচ্ছে, শিরা সব উল্টে যাচ্ছে। আর কদম কই?
ওই দেখো না, চোখে যেন নেবা হয়েছে, দেখেছো কি হয়েছে কি?
এই কদম একটা কথা বলি শোনো, জামাই তো নিমন্ত্রণ করে গেল, তোমার যা হবে না।
হ্যাঁ, তোমার কথা চলবে না।
কারণ
এতদিন পর আমার জামাই আমাকে নিমন্ত্রণ করে গেছে, আর আমি জামার বাড়ি যাবো না মানে?
হ্যাঁ
আমি জামার বাড়ি যাব।
এই একটা কথা বলি শোনো, তুমি যদি আমার সঙ্গে যাও পাড়ার মানুষ দেখে কি বলবে জানো?
কি? হ্যাঁ, কেন কি বলবি?
এ শালা কত কম বয়সে বাচ্চা নিচ্ছে দেয়।
দেখো, যে যা বলে বলুক, আমি কারো কোনো কথা শুনবো না, আমি জামার বাড়ি যাব।
এই একটা কথা বলি শোনো, তাহলে তুমি আমার পিছনে থাকবে আর আমি ঢাল হয়ে তোমার সামনে দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ।
চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে মন, কি যে করি নিয়ে মন, এই ভালো লাগে না এ জীবন। চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, চলে যাই চলে যাই মরে যাই মরে যাই, কি যে করি নিয়ে মন, কি যে করি নিয়ে মন, এই ভালো লাগে না এ জীবন। দিদি গো, জ্বলে গেলাম আর মরে গেলাম, জ্বলে পড়ে না পুরো মানুষটা শেষ হয়ে গেলাম। উচ্ছে বেগুন আর পটল মূলো শাশুড়ির কাজে পড়ে মালসার ভাত খেয়ে খেয়ে আমার গোটা শরীরটা না কয়লার মতো কালো কালো হয়ে গেল। তোমরাই বলো, আমি একা মেয়ে ছেলে কোন দিকে যাবো গো? এইদিকে সন্ধ্যা হয়ে গেলে ঘাটে উঠতে হবে, লোকটা নাপিতের কাছে হেরা হতে গেছি। তুই ভালো হয়েছে গেছিস, সকাল সকাল ঘাটের মধ্যে ফিরে আসবি তো?
এই এই তো আমি কি হয়েছে, কি হয়েছে নাকি?
ওমা, এই এইদিকে এসো, তোমার লজ্জা শরম নেই?
কেন কি হয়েছে?
স্নান করতে হবে না?
তা মাথা চুলটা ফেলবো তবে তো আসবো নাকি?
এই যে মা চুল ভর্তি কেন তোমার?
ও নাপিতের খুঁড়ে ধান নি, তা বলতে পারবো না।
নাবিক কি মদ গেছিল? কি বলি শোনো না, যাকো লোজন কাঠ হয়ে গেছে, স্নান করবো, জামা প্যান্ট নেবো আর ঘরে চলে যাবো।
দেরি করিনি, ঝট করে চানটা করে নিয়ে।
তুমি আগে নাও।
এই আমার জিনিসটা কোথায় যায় রে?
ও বাবা গো বাবা, এত রাস্তা হেঁটে এসে আমার শরীর একদম টানে না। ও বাবা গো,
দিছি তোর একটা খেলি হারামি রাত।
ও মা গো,
কথা বলতিস ফের কথা।
তুমি কার গায়ে হাত দিচ্ছ?
তুই আমার মারতেছি, সকালে লোকজন কি বলবে?
ছেড়ে দেব, ছেড়ে দেব।
কথা বলতেছি, কথা কথা বলতেছি। এ সকালে লোক তোর কি বলবে?
কি বলবে বলুক,
ভাতার মারি যাচ্ছে। এ ভাতার মারতেছিস, হারামির বাচ্চা কথা।
মারবো ছেড়ে দেবো।
এই তোর কি বলেছিলাম?
কি বলেছো কি?
এই এই অবস্থা তোর বাড়ি বাড়ি যাবে না।
আহা, আমিও তো বারবার বলেছিলাম, দেখো আমার বয়স হয়ে গেছে, শরীরের অবস্থা ভালো নয়, আমি আর বাচ্চা কাছে নেবো না।
কি বলেছিলিস?
আমার কোনো কথা শুনেছ?
এই বংশ বাতিল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দিন রাত বাংলা গিলে আসো আর বংশে বাতি জ্বালাও।
এই জামা ঠিক কর।
এই জামা ঠিক আছে।
তোর জামাই কি হয়েছে?
ও বাবা গো,
কি মালের পাল্লায় পড়েছি আমি। ও তো সেরে একেবারে। এই যে, এই যে, ও আরে ও আমার তোর ভাষা আমারে।
এই যে ওঠো না, খুব ঠান্ডা লাগছে আমার।
এই বান্ধবরা সব জামা কাপড় নিয়ে এসে কাঁড়ি করেছে, দেরি করে নি, ঝট করে গিয়ে ধরে নিয়ে চলে যা।
আচ্ছা ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি দেখছি কে কে।
হ্যাঁ চলে চলে যা।
তুমি ওখানে দাঁড়াও। উমা, ও ও সর্বনাশ, তোমরা এখানে কেন?
ওই দেখ আমি তোর মা তো।
এ হাসরাও, তোমরা এখানে কিসের জন্য?
তা মেয়ের বাড়ি মা আসবে না কেন?
তোমাদের কে নিমন্ত্রণ করে এসছে?
আমার জামাই।
তোমার তো এই যে তুমি নিমন্ত্রণ করে এসছো,
এই তা আমি কি যেচে নিমন্ত্রণ করতে গিয়েছি?
কে করে এলো?
তোর বাবা আমার ফোন করে ডেকেছে।
আমার বাবা। ব্যবস্থা হচ্ছে, দাঁড়াও
এই কদম সোজা দেখি সরে গেছি।
এ বলো,
বলুন, দাঁড়াও।
ও শালা নেড়া নেড়া রে, ও শালা টাগলু, ও ওলকেলা রে।
কি হয়েছে? কি হয়েছে নাকি? কি হয়েছে? কি হয়েছে?
এ কে কার নিমন্ত্রণ করেছে?
কে করেছে?
শালা মালের পেটে মাল, শালা চুল্লু খোর কোথাকার।
শালা বাংলা ঘুরে কোথাকার।
তোমার জামাই ওইটা মুখ সামলে কথা বলো।
হ্যাঁ ও জামাই।
কি হয়েছে বলো, কি হয়েছে তোমার?
হ্যাঁ রে মা।
দেখো মা মা করবে না, কি হয়েছে সেটা বলো।
আচ্ছা তোর ধরো মা, বাবা রে তোর গামলির মতো খইরে উঠেছে কেন?
সেই মা করে গা দেবে না।
মানে কি তোর মা রাই তোর বাড়ি আইছি, কুকুরের মধ্যে তাড়িয়ে দিচ্ছি কেন?
কি হয়েছে বলো? হ্যাঁ, কেন তাড়িয়ে দেবো না? তুমি বলো বাবা, আজ বাদে কাল আমার বাচ্চা হবে তো এমন নাড়বে না।
হ্যাঁ
তোমরা এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, তুমি কি জানো বাবা, এই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ বলে তোমাদের জন্য আমরা এই দুজনে পাড়ায় এই মুখটাকে একদম দেখাতে পারছি না।
হ্যাঁ, আমরা কখন বাচ্চা নমো না নমো সেটা আমাদের ব্যাপার।
ওই দেখো।
হ্যাঁ সে তো একশো বার।
আমরা কখন প্রদীপ জ্বালাবো,
আচ্ছা
প্রদীপ জ্বালা, হ্যাঁ
কখন প্রদীপ লেবাবো, কখন আবার ধুমকো ধৈর্য দেবো, কখন আবার পটাশ করে লিবে দেবো, কখন টাঙ্কো ধৈর্য দেবো, কখনো সবজি প্রদীপ, কখনো অকাল প্রদীপ, কখনো দুনিয়া প্রদীপ।
পটাশ টাং সবজি প্রদীপ, অকাল প্রদীপ, বাবা প্রদীপের কাঁড়ি রে।
হ্যাঁ বাবা, সব প্রদীপের ওপর। একটা কথা বলি, তাই তুমি কি মনে করো আমার একলার বংশে প্রদীপ জ্বলবে?
ও বাবা, তুমি বলো না বাবা। আচ্ছা আমার কি পাড়ায় কোনো মান সম্মান নেই?
কিসের মান সম্মান?
আমি কি বলবো বল দিন এবারে?
কেন তুই এখন বল দেখ, বল।
এ রাখু, এটা বার বোঝাও না।
হ্যাঁ,
এ কি কি বলবো কি?
পাঁচটা মানুষ শুনুক তোর মনে যন্ত্রণা আর আমার মনে যন্ত্রণা, পাঁচটা মানুষ শুনুক।
বাবা হয় কি বলবো বল দিন?
না তুই বল, এখন বল।
আমি কাটবো।
ও সর্বনাশ, এ কি সন্তান আমি গর্বে ধরেছি, আমি গর্বে ধরেছি।
হ্যাঁ, কে ঘরে ধরেছে? তুমি ঘরে ধরেছো?
আমার মা ভুল হয়ে আমার বউ গর্বে ধরেছে, আমি করতে তোমার মায়ের মা বুঝতে পারিনি, মায়ের মা মাথা ঠিক নেই, কী করবো দাদা। তবে একটা দুঃখের কথা বলি, বাচ্চা কাচ্চা তোমরা কি নেবে, বুঝতে পারতো চোখের ওপর কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ রে বাবা।
এই তুই একদম কথা বলিনি, তোর গেলে দেবো একদম। দাদা এই সন্তানটা যখন আমার হয়, দাদা গো সাত মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে।
আচ্ছা ভালো হয়েছে
একদম কথা বলিনি, সাত মাসে ওর মার পেটের যন্ত্রণা শুরু হয়েছে। দাদা গো গাড়ি ঘোড়া কোথায় পাই না, কি বিপদে পড়েছি।
না?
ভাটায় থেকে একটা মাটির টলি টেনে বার করে নিয়েছি, মাটির টলি টেনে বার করে মাটির টলি করে যাচ্ছি, আর পাড়ার ছেলেরা বলছে, দাদা তুমি এত রাত্রেবেলা গাড়ি করে কাদা নিয়ে কোথায় যাচ্ছ? দু শালা কাদা হেরে আমার বউ দেখা পাইনি। তা বলে কি হয়েছে? আমি বাচ্চা হবে। দাদা এবার তাড়াতাড়ি করে নিয়ে গেছে ডাক্তারখানা, উবুল করে ঢেলে দিচ্ছি। ডাক্তারবাবু বলে কি ঢাললে কি ঢাললে,
তা সে তার কথা বলবে না?
ইয়ে তো যোগ্য মার খাবে নাকি রে, ওল কেলামে মার খাবে নাকি রে। দাদা যেই ঢেলে দিয়েছি ডাক্তার বলে কি ঢাললে কি ঢাললে। আমি আমার বউ, তারপরে কি হয়েছে? আমি দাদা বাচ্চা হবে। তাহলে কমাস হয়েছে কমাস হয়েছে।
তা সে তো বলবে, সে তো বলবে তো।
এই দা ওই নেড়া হয়েছি, ফের ওর ওপরে ফের নেড়া করে দেবো তোর, তোর মোটামুটি মানে একদম ছাল একদম পুরো কেইলে দেবো একদম, শালা নেড়ার বাচ্চা কোথাকার। দাদাকে এবারে কি কমাস হয়েছে কমাস হয়েছে। তবে দাদা আমি একটা ভয় তোর একটা ডেট বলেছি, খুব ছোট ডেট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাস হয়েছে।
চল্লিশ পঁয়তাল্লিশ মাস ছিল কি করে?
এই ভয় তোরা সে বলেছি মাথা ঠিক নেই আমার, সে যাবো তুই সে করতো কেন, তুই চুপ থাক।
ওর ভিতরে ছিল কি?
দাদা এইবার যেই বলে চল্লিশ পঁয়তাল্লিশ মাস, এবার ডাক্তারবাবু তাড়াতাড়ি করে ভয়তে ও জানোয়ার কি করে ছুরিতে না কেটে আর কোদাল দিয়ে আর কেটে তুলে নেয়।
কোথায়?
যেই কোদাল দিয়ে কেটে তুলে নেছে দাদা এই মেয়ে মেপে দেখা যাচ্ছে পাঁচশো ওজন হয়েছে, চোখ ফোটেনি।
হ্যাঁ, ও বাবা,
হ্যাঁ জ্বালাতে আইছি তোর খেয়ে মেরে দেবো রে একদম। দাদা তাহলে এইবারে আমি কি করব? এক সপ্তাহ ওর মার বুকি দুধ চলে গেছে, দুধ আর আসে না।
কোথায় গেল? কোথায়?
তা আমি জানি এ নেড়া মার খাবে আজকের আমার হাতে, শালা নেড়া। তাহলে এবার দুধ আর আসে না, তাকে বাচ্চা মরে যায়, মানে কি বিপদে পড়ে গেছি। এবারে কি করব আমি, এরম বিপদে পড়ে গেছি, মানে কি বলবো, লেট্টোজেন হরলিক্স কিনে দাদা গো ওই এটা সেটা খেয়ে খেয়ে পুরো নাড়ি পুরো পচে গেল, সর্বনাশ হয়ে গেছে। এবারে কি কি করবো, লাস্টে দাদা গো বিচটি পাতা রস খেয়ে মানুষ করেছি।
যাও যাও।
হ্যাঁ কি হয়েছে কেমন কাছে বল, কি হয়েছে কি?
কি বলি শোনো মা, যেমন জামা প্যান্ট নিয়ে মেয়ে বাড়ি চলে এসছো, এই জামা প্যান্ট শাড়ি নিয়ে আমার এই ঘর থেকে তোমার দুজন মিলে মানে মানে বেরিয়ে যাও,
হ্যাঁ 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 আচ্ছা। ও বাবা, তুই কি মারবি নাকি রে?
চা বাড়ি যাও, কাল লাগিনি হবো নয়।
হ্যাঁ এই মেয়ে নাকি কার লাগিনি? এই আমি কুকুর না, এই যখন ডাকবি আসবো, যখন দু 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 চলে যাবো মানে।
কি করো, ঘরে বেরিয়ে যাও।
এই তুই বেরিয়ে যা, এই তুই বেরো, এই তুই কি এই বেরো বেরো বেরো, তুই কি মনে করছিস?
কি বেরিয়ে যাও কি? এ ঘরটা আমার, কি আমার কি?
তুই কি মনে করছিস? এই বেরো বেরো।
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বাবা বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাক ঠোকর মারে দেখে পাকা লিচু।
আর পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, জামার বাড়ি এসে গেলাম আমি ফেসে, বউরে তুই বাড়ি চল ফেলবে এরা কেসে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, ডেমর কাক ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই দেখো, এই তোমার মেয়ের মুখের কথাটা শোনো।
হ্যাঁ এ কাল সত্তু
ওকে খাওয়ালাম, বড় করলাম, আর বড় হয়ে বলে কিনা পেটের ছুরি পেট কেটেছে।
হ্যাঁ গো মা, তোমার একটু লজ্জা করে না? একে তোমরা ওই বুড়ো বয়সে বাচ্চা নিচ্ছ, ফের এই অবস্থায় তোমরা কি করে এই মেয়ের বাড়ি চলে এসেছো?
ও বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশায় আশায় বসে আছি চার মেরে খালে।
বাবা এই এই বয়সে কোথায় চার মারতো?
হ্যাঁ আর একটা পুকুর আছে, পুকুরে চার দিয়ে বসে আছি, দেখি কখন ভেটকি মাছ ধরে।
হ্যাঁ হ্যাঁ,
পাড়ার লোকে বলবে ছিছি, যেতে পারে জোর।
এই বাঘে যত হোক না বুড়ো লাভে দেবে নদী।
বাঘটা কে?
এই তো বাঘ ঘোরাঘুরি করছে।
আর বাবা, আচ্ছা হ্যাঁ, হুম,
ওরে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার, ও যত বুড়ো হয়ে যাক না কেন সামনে যদি ও শিকার দেখতে পায় তা ও তো ঝাম মারবে।
বংশ রক্ষা করার জন্য নেবো বেটা ছেলে।
আশা আশায় বসে আছি চার মেরে খালে,
পাড়ার লোকে বলবে ছিছি, জানতে পারে যদি।
বাঘে যত হোক না বুড়ো লাভে দেবে নদী।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
ও বাবা জামাই, বাড়িতে নেমন্তন্ন করে ডেকে এনে আর এরকম ভাবে অপমান করা তোমার কি উচিত হচ্ছে?
মা হ্যাঁ দেখো মা, তোমার মেয়ে যাই বলুক বাড়ির গার্জেন আমি, আমি যেটাই বলবো সেটাই হবে।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
বাবা ছুটে আয় বাবা, এরম কথা আছে তোমার কেউ বলেনি।
বাবা এই বয়সে তুমি যে এই রিস্কটা নিয়েছো তোমার ধন্যবাদ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর আশীর্বাদ করে তুই বেঁচে থাক।
তোমার কাজ তুমি চালিয়ে যাও।
খেলার মাঠে গোল করে পাবো আমি পুরস্কার।
শ্বশুর মশাই পাকা লোক করি আমি নমস্কার।
রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে, রামকৃষ্ণ গানে বলে আগা দিলি শেষে।
বানরেতে কলা চেনে, বানরেতে কলা চেনে, শুয়োরেতে কচু, কেমন কাক ঠোকর মারে দেখে পাকা লিচু।
পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে, পেটে ছুরি পেট কেটেছে আমার ভালোবেসে।
এই কদম, যে বাড়িতে সম্মান নেই সে বাড়িতে তুমি আমি নেই, চলো বাড়ি চলে যাবো।
বলো। তুমি একদম ঠিক বলেছো, মনে হয় এই মেজায় বাড়িতে আসাটাই আমাদেরই ভুল হয়েছে।
দাঁড়াও মা, ভুল তুমি করনি, ভুল করেছে তোমার মেয়ে।
কি হয়েছে? ভুল করেছি আমি?
হ্যাঁ, কথায় বলে যে বাড়িতে শালা নেই সে বাড়িতে জামাই যত্ন নেই।
তা তুমি কি চাওনি তোমার কোনোদিন একটা ছোট্ট ভাই হোক? আমি কি চাইবো না আমার একটা ছোট্ট শালা হোক?
ওগো ওগো সত্যি আমি ভুল করেছি। আমিও চেয়েছিলাম আমার একটা ছোট্ট ভাই হোক, বছরের শেষে না তার হাতে রাখি পরাবো, কপালে চন্দনের ফোঁটা দেবো, সে আমাকে না দিদি বলে ডাকবে। ওগো আমি তোমার প্রতি না অনেক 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 করেছি, তুমি পারো না আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে আমি ক্ষমা করার কেউ না, চলে যা বাবা মার কাছে গিয়ে ক্ষমা চা যা।
ও মা, তুমি রাগ করছো নাকি?
হ্যাঁ না না,
আমি তোমার মেয়ে, আমি তো অনেক ভুল করতে পারি, তুমি আমার মা, তুমি পারো না মা আমাকে একটিবার ক্ষমা করে দিতে?
ওরে মা, ছেলেমেয়েরা তো ভুল করে, সেগুলো বাবা মাকে মানিয়ে নিতে হয়।
কি? হুম,
আর তুই তো আমার মেয়ে, আমি তোর কথা কিচ্ছু মনে করিনি।
হ্যাঁ। ও আমার মা,
আরে হয়েছে হয়েছে হয়েছে।
কিন্তু বাবা আমার একটা শালা চাই।
হ্যাঁ বলুন।
দেখো মা আমাকে না একটা ছোট্ট কেউ দেখি কি সুন্দর দেখে ভাই চাই।
কোথা দিচ্ছি গো, কোথা দিচ্ছি গো,
কি হয়েছে?
কি হয়েছে?
হবে হবে।
এ সুইট হবে গো।
সুইট হবে মানে মিঠুন চক্রবর্তী আসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে বাবা আমি আর তোমার মেয়ে চলে যাচ্ছি, বাড়িতে লোক কুটুম্ব গাড়ি যত্ন আপ্যায়ন করতে হবে, তাছাড়া তোমরা মাছ মাংস খাবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না,
তাহলে আমি বাজারে চলে যাচ্ছি,
হ্যাঁ
যাও।
তুমি আর মাছ হট করে চলে এসো।
ও বাবা চলে এসো।
এই কদম মেজাই মেনে তুমি খুশি হও নি?
বলো। আমি তো খুশি হয়েছি, সকলে তো সকলের ভুল বুঝতে পেরেছি, এবার তোমার নিজের ভুলটা নিজে একটু বুঝতে শেখো।
এ বাবা, আমার ভুল?
হ্যাঁ তোমার ভুল।
কিসের ভুল?
কেন যে আমার বাড়ি এসে মদকে মালদামি করছো, এটা তোমার ভুল নয়?
দেখ তোর গায়ে হাতে কথা দিচ্ছি, আমি জীবনে আর মদ খাবো না।
একটা কথা তোমাকে আমি পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি, এরপর যদি কখনো তুমি মদ খেয়েছো তোমার সংসার তো দূরে থাক, আমি তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব।
হ্যাঁ বলো। শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, সুখের সাগরে আস্তির ভেসে চলে, শুধু তোমার ভালোবাসাতে দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে, দুঃখ জানি না আমি কাকে বলে।